খা, খাইয়া করে বোমের দিবে।
এই তেঁতুলের ভর্তা এত
যা লাগে না, আরেকটু খা, আরেকটু খা, খা বেশি করে খা, মদে।
লাগে না।
দেখ কেমন হইতেছে শুটকি ভর্তা, কিন্তু মূলত শুটকি ভর্তা না, এটা হইতেছে যারা একদম টক প্রেমী মানুষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমরা অবস্থা, আজকে আমরা সারাদিন প্রচুর কাজ করতেছি, একদম এই যে কাদামাটি ভরা। আর এই যে আমার পিছনে দেখেন জায়গাটা আগে কেমন আছিল আর এখন কেমন হয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে। কারণ সকাল থেকে আজকে আর অন্য কোনো কাজ করি নাই, শুধু ওই যে এটা পরিষ্কার করার কাজই করতেছি। তো এই সাইডগুলা এখন করতেছি আপাতত, তারপরে হলো বাকি কাজ। উশি গাছ কাট করে নেব।
একটু জায়গা থেকে এক মুখ ঘাস।
এতদিন ধরছি না জুহের বয়ে, এতদিন জুহের লেগে ঘাস পরিষ্কার করা লাগে নাই।
যে বর্ষা গেছে গা, এটা লেগে
এখন এই যে কয়দিন ধরে একটা রোদ, রোদে জুক টুক নাই। আজকে সারাদিন ধরে যে কাজ করতেছি একটা জুকও ধরছে না অবশ্য।
এটা কি গাছ করে ঘুরে তুই গে।
যদি একটা লুক দিয়ে করাইতাম তাহলে মিনিমাম 600 টাকা দেওয়া লাগতো। এখন আমরা নিজেরাই করতেছি, টাকাটা বাচ্চা গেল। শুধু সামনের একটু আমরা হাত দিয়ে পরিষ্কার করতেছি, আর এখান থেকে এই দিকে যতটা আছে ওইটা আর পরিষ্কার করা সম্ভব না, এটা একদম ট্রাক্টর দিয়ে হাল চাষ করে দিয়াম। তারপরে হলো উপরে যে গাছগুলা বাসবো, পরে খালি শুধু গাছটি তুলে দিয়াম তাহলে। এই দেখ কোদালটা গাছ কাটে, কোদালটা মানছে। আমরা এখন আছি তেঁতুল গাছের নিচে, তেঁতুল পাড়তাছি। আজকে তেঁতুলের মাখা করাম, মানে তেঁতুল ভর্তা। তো প্রচুর গরম পড়ছে, আর এদিকে গাছে অনেক কাঁচা তেঁতুল হইছে। তো এই গরমে কাঁচা তেঁতুল মাখা খাইলে কিন্তু অনেক ভালো লাগে। ওই যে রিয়াজ গাছের উপরে উঠছে, ওই যে তারে দেখাই জানা। আর এদিক দিয়ে আমি নিচে দিয়ে কুড়াইতেছি। তো অনেক যন্ত্রপাতি দিয়ে ট্রাই করছি, বড় বড় কোটা দিয়েও ট্রাই করছি, কিন্তু পারন যায় না। পরে বাধ্য হয়ে তারে গাছে উঠাইলাম। তেঁতুল গাছ তো সবাই কিন্তু উঠতে চায় না, আমি উঠতাম, এখন রিয়াজে রাজি হয়ে গেছে উঠার লেগে তারে উঠাইলাম।
তেঁতুল তো পারতাছে ঠিকই, এখন জঙ্গলের ভিতরে যে পড়তাছে এগুলা কি খুঁজে পাওয়া যাবো কিনা আল্লাহ জানে। টস টস একদম কাঁচা, ছোট ছোট, এখন এত বড় হইছে না। তো বড় হওয়ার আগে ফুলাফানে খাইয়ে একদম শেষ করে দিতেছে। হইছে নাইমা ফর অনেকটি হইছে, রোদ উড়া দিতেছে এমন। এই যে এতগুলা তেঁতুল পাইছি আমরা, কাঁচা কাঁচা। যারা হলো টক লাভার তারা তো অবশ্যই তেঁতুল দেখলে জিভে জল আসেই। তবে আমি এত টক খাইতে পারি না, যার কারণে একমাত্র উপায় আমার হলো চাটনি, আচার বা ভর্তা করলে একটু খাইতে পারি।
যে নাইমা করতেছি অনেকটা তেতে।
এই রোদের মধ্যে মানে অনেক কষ্ট হয়েছে তেঁতুলগুলা ফাটতে, যদিও আমি নিচে ছিলাম তারপরেও অনেক পরিশ্রম হয়েছে, মানে এগুলো খুঁজতে খুঁজতে আরো সময় গেছে। তো এই যে এতগুলা তেঁতুল, এগুলা দিয়া অর্ধেক দিয়ে আজকে করাম হচ্ছে তেঁতুলের চাটনি। তো এই চাটনির রেসিপিটা আমার Villfood by laki যে আমার কুকিং চ্যানেল, ওইখানে দেওয়া থাকবো। আর অর্ধেকগুলা দিয়ে আজকে তেঁতুল মাখা করে খাইয়াম। আজকে আমরা জাম্বুরার ভর্তাও করাম, আবার তেঁতুলের ভর্তাও করাম। এত গরম পড়ছে, এই গরমে টকের ভর্তা জাল জাল করে খাইলে অনেক মজা লাগবো।
এই সরাই টান দে। হ্যাঁ,
তো আমি যে জাম্বুরা একটা ফালাইতেছি, যদিও আমরা কাছে জাম্বুরা এখন এতটা বাড়তি হইছে না। টান দে বাজায়, টান দে, দাইরা লইছস,
বর্ডার মধ্যে দে, বর্ডার মধ্যে হয় বেটারা দে। উপরে কি ব্যাক করল নাকি দা হয় দে, উপরে ফির দে, উপরে ফির দে।
উল্টা বা উল্টা উল্টা বা দিছে, উল্টা বা দিছে।
দেখছো, আরেকবার দে।
এ বাড়তি হইছে না যে লেগে পড়ে না, নাইলে টুকা দিলেই পড়া যায়। কিসে আল্লাহ, আই মানুষ জুয়ে ধরতে। বিলু জাম্বুরা খাইবা? এই যে জাম্বুরার উপরে কালারটা এখনো সবুজ, এটা যদি উপরেরটা হলুদ হয় তাহলে কিন্তু জাম্বুরা পাহে। তো জাম্বুরা এটি ফাঁকতে ফাঁকতে একদম ডিসেম্বর মাস, গাছে এখনো মাশাল্লাহ অনেক জাম্বুরা আছে। এই যে পুরা গাছ ভর্তি। এদিক দিয়ে প্রথমে জাম্বুরাটা কাটতে নিতেছি। তো জাম্বুরাটা কিন্তু এখনো বাড়তি হইছে না, যে এটা খাইতে একটু তিতা তিতা লাগতে পারে, এর লেগে বেশি করে জাল দিয়ে বানান লাগবো। আবার রস আছে, পানি রস পড়তাছে এই যে।
আহত ক্ষত বিক্ষত করে দিছে আরেক বিড়ালে, এই যে তারে কামড়াইয়া। পরিপুষ্ট হয়েছে আবার, কিন্তু একবারে পাকছে না আর কি। একদিকে জাম্বুরা গুলা চুলানো হইতেছে, আর একদিকে আমি হলো মরিচ পুড়ে নিয়াম, শুকনা মরিচ। তো কাঁচা মরিচ নাই, শুকনা মরিচ পুরা দিয়ে আজকে ভর্তাটা করাম। তো শুকনা মরিচ পুরার লাগিয়া এই যে আমি একটা এরকম তার নিয়ে নিছি, এই তারের ভিতরে মরিচগুলো একটু গাইথা নিয়াম। যে রোদ উঠছে আজকে, বাপরে বাপরে, একটা একটা দিন যাইতেছে আর রোদ আর তাপ আরো বেশি হইতেছে, এমন অবস্থা। এই যে আমার মরিচগুলা গাঁথা হয়ে গেছে, এখন এগুলো পুড়ে নিয়াম। ভর্তা টর্তা বানাইলে ভাজা মরিচের চাইতে পুরা মরিচ দিয়ে বানাইলে বেশি ভালো লাগে। মরিচের দাগ। ওই যে মরিচ পোড়া হয়ে গেছে, মরিচ পোড়া হয়ে গেছে। মরিচগুলো একটু ঠান্ডা হইতে থাক, আর এদিকে আমি তেঁতুলটাও রেডি করে নেই। তেঁতুলগুলো একটু ভালো করে ধুয়ে নেই, কারণ এই ভর্তা থেকে তো তেঁতুলের খোসাটিও ফালাইতাম না, খোসা সহ ভর্তা হইব। আর এগুলো একদম কচি তেঁতুল, তো খোসা সহ ভর্তা বানাইলেও কোনো সমস্যা নাই। তেঁতুলও দেওয়া শেষ, মরিচও মারে যে পুরা হয়ে গেছে। এখন আর ঘর থেকে হলো ফাটাটা লয়ে গিয়া পাটার মধ্যে বাইতে আজকে তেঁতুলের ভর্তাটা করাম। প্রথমে আমি তেঁতুল ভর্তাগুলো বানাই নিয়াম। তো এই যে লেগে শুকনা মরিচ নিতেছি, আর এই যে অনেক খুঁজা মুজিয়া ধনিয়ার পাতা একটু পাইছি, আর ধনিয়া পাতা নাই। তো ধনিয়া পাতা দিলে কিন্তু খাইতে বেশি মজা, তো অল্প একটু পাইছি, এটাই দেয়া দিতেছি। আর দেয়া দেয়া হলো লবণ।
এখন তেঁতুল গুলো বাইটে নিয়াম। আমার তেঁতুলের ভর্তা কিন্তু বানানো শেষ। সবগুলা তেঁতুল দিছি না, এই কয়টা তেঁতুল রয়েছে। এই যে তেঁতুল ভর্তা অল্প করে বানাইছি, কারণ অনেক জাল, এটা খাইয়া শেষ করা দিত না। মরিচ কম দিতাম,
কত কম দিন, এমনি যে গরম
দুইটা মরিচ দিছি মাত্র জাম্বুরা ভর্তা। এখন একটা পেঁয়াজ কেটে নিয়াম।
মারবো না, মজা যখন হতেছিল ভালো। ইস পরে লাল দেখা যাচ্ছে না আমার।
আপনারা অনেকে আবার ভাবতে পারেন যে ভর্তার মধ্যে, জাম্বুরা ভর্তার মধ্যে পেঁয়াজ খাইতেছে। আমরা কিন্তু বেশিরভাগ ভর্তাতে পেঁয়াজ খাই। জাম্বুরার ভর্তা, জলপাইয়ের ভর্তা, মানে এগুলা বড়ই ভর্তা, এগুলোর মধ্যে আমরা নেত্রকোনা যারা আছি সবাই কিন্তু পেঁয়াজ খাই। তো পেঁয়াজ দিয়ে খাইলে কিন্তু এটা অন্যরকম একটা টেস্ট, আপনারাও খাইয়া দেখবেন। তো এই জন্য দুইটা শুকনো মরিচ নিছি, আর দিয়ে দিতেছি এখন লবণ। এখন এগুলো একটু ভালো করে চটকাই নিয়াম। এখন ভালো করে মাখাই নিম। আমার জাম্বুরার ভর্তাও হয়ে গেছে। চিনির বয়মটা দিন, তেঁতুল। এই যে দুই জাতের ভর্তা অল্প অল্প করে বানাইছি, কারণ আমরা মানুষ অল্প, দুই তিনজন। এখন তেঁতুল ভর্তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেন। তেঁতুল ভর্তায় শুধু চিনিটা দিয়াম। আমরা হচ্ছে বড়ই ভর্তা আর তেঁতুল ভর্তা, আমের ভর্তা, এগুলোর মধ্যে একটু চিনি দিয়ে খাই, তাহলে একটু আচার আচার মনে হয় আর কি। আর হচ্ছে জাম্বুরা ভর্তার মধ্যে কোনো চিনি টিনি দিতাম না। তো এই তো রেডি হয়ে গেছে। আমার খবর হবে, একটু খাই দেওয়ার লাগবে না, একটু কোন যে জালে ফাতানি শহর এটাই মাঝে দেখব।
বস না ও মায়া না রোদে মধ্যে মানে নাকচি লাগি রাখতেছ, খায়া করে বোমের দিবে।
এই তেঁতুলের ভর্তা এত জাল হইছে কোয়ার মতো নাই। তো আমি এখনো টেস্ট করছি না, একটু খাইয়ে দেই। বিসমিল্লাহ। কো জাল, আমার কাছে জাল লাগে না,
অনেক জাল জাল লাগে না, আরেকটু খা, আরেকটু খা,
লাগে না।
জাল নাই।
খা বেশি করে খা মদে।
আচারের মতো লাগে না?
ওই রোদের মধ্যে ভালাই লাগতাছে।
চিনিটা দিছি যে লেগে আচারের মতো লাগে। গরমের মধ্যে টক খাইলে আরো বেশি গরম জালে, তাই এর লেগে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
তো স্পেশালি তেঁতুল ভর্তাটা বানাইছিলাম আমরা খাওয়ার জন্য, আর জাম্বুরা ভর্তাটা আমার কাজিনের জন্য। তো এখানে হলো সরিষার তেল নাই, বাড়িতে নিয়ে সরিষার তেল মাখায় তারপরে হলো খাওয়া হবে আর কি। তো আমি এইবারে বছরে আর জাম্বুরা খাইছি না, আজকে প্রথম। রাত চুকতে গেছে আমার।
এটা মনে আমার
ভর্তার মধ্যে আর একটু লবণ দিলে দেখ কেমন আছে শুটকি ভর্তা, কিন্তু মূলত শুটকি ভর্তা না, এটা হইতেছে যারা একদম টক প্রেমী মানুষ তারা লাগে হলো একদম পারফেক্ট, আর যারা হলো ঝালখুর প্রচুর,
একটা ঘুর দেও।
আমার অত ঝাল লাগে না, কিন্তু আমি টক খাইতে পারি না। এই ভর্তা দেওয়া আমি ভর্তাটা তো খাইতে পারি না একমাত্র আচার ছাড়া। তো কারা কারা তেঁতুল ভর্তা খাইতে চান চলে আসেন, যদি অল্প একটু ভর্তা, এটা বাড়িতে নিলে সবাই খায় শেষ করে দিব।
ইস, এটা তুলতে কি আমার উপরে চালাতে মাঝে চাল লাগে বেশি। তারপরে এনো হিরি রে মারে হয়ে গেছে, দাগ হয়ে গেছে গুফরে তাল্লাটার কথা বলতেছে না।
তো যাই হোক, এখন আমরা আরাম করে গিয়া ভর্তাটা খাইয়াম, সবাই
ধরুন এটা এটা ধরুন।
নিয়ে ভর্তাটা খাওয়া হবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই
রেজাল্ট এটা লসছে না, এটা
শেষ করে লই,
শেষ হয়েছে না ব্লগ।
বেদি হয়ে গেছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভর্তা খাইতে চাইলে আমাদের গ্রামে চলে আসবেন। এখন হলো জলপাইয়ের সিজন, তেঁতুলের সিজন, জাম্বুরার সিজন, যেটা মন চায় ওইটারই ভর্তা খাওয়াইতে পারবো।
এটা লই আস।
রোদে আজকে হরে।